আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বান্দার দিকে দৃষ্টিপাত করে রহমতের দৃষ্টিতে তাকায়, সে সমস্ত বান্দারাই আল্লাহ তাআলার পবিত্রতা, গুণাবলী, ভালো কাজ তাদের দ্বারাই হয়ে থাকে। আর আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বান্দার দিকে দৃষ্টি দেয় না, রহমতের নজর দেয় না, তারা মাহফিলের আশপাশে ঘুরে মাহফিলের আশপাশে থাকা সত্ত্বেও তাহলে তারা মাঠে আসার সুযোগ তাদের হয় না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বান্দাকে মহাব্বত করে ভালোবাসে তাদেরকে দিয়েই আল্লাহ রব্বুল আলামিন ভালো কাজ, নেকির কাজগুলো করে থাকেন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাকছেন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নাম ধরে ডাকে নাই, মুসলমান হিসেবে ডাকে নাই, ঈমানদারদের ঈমানদার হিসেবে ডাকছেন। ঈমানদারদের হিসেবে ডাকার পরে তিনি আলোচনা সামনে অগ্রসর দিছেন, আলোচনা করছেন। একটা মূল আলোচনা হলো যে পৃথিবী শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে বা আসছে, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন, সকলকে দায়িত্ব দিছেন একটা, সকলকে একটা কাজ দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। একটা কাজ হলো অন্ধকার মানুষগুলো কিভাবে আলোকিত জীবন পায়। যাদের দিলটা নষ্ট হয়ে গিয়েছিল, যাদের দিলে ঈমান বলতে কিছু ছিল না, সে লোকগুলোর ভিতরে মেহনত করে সে লোকগুলোর দিলকে পরিষ্কার করে আলোকিত জীবন দান করার জন্যেই হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনা আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূল, প্রত্যেক পয়গাম্বর একটা কাজ করছে। সে কাজ হলো পৃথিবীতে ইনসাফকে প্রতিষ্ঠিত করতে হবে। পৃথিবীতে যত জুলুম, নির্যাতন, অন্যায় কাজ আছে, অশালীন কাজ আছে, সেগুলো থেকে মানুষ কিভাবে বেঁচে যায়, সেগুলো থেকে মানুষ কিভাবে পরিহার করে দ্বীনের পথে আসতে পারে, পৃথিবীর বুকে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, এই জন্যই আল্লাহ তাআলা পয়গাম্বর রসুল দুনিয়ায় প্রেরণ করছিলেন।
লক্ষ্য করেন, যখন আপনা আমার নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে আগমন ঘটাইলেন, পৃথিবীতে আসলেন, সে যুগটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়, সে যুগটাকে অন্ধকার বর্বরতা যুগ বলা হয়, যে যুগে মানুষের কোনো শান্তি ছিল না, মানুষ সবসময় আতঙ্কে থাকত। যে যুগটা ছিল তার নিজের সন্তান কন্যা সন্তানকে তারা জীবিত মাটি দিত। পৃথিবীতে একজন কন্যা সন্তান আসাটা তার জন্য অপরাধ ছিল। বাবা তার স্ত্রীকে উপদেশ দিত, যদি আমার কন্যা সন্তান হয় তাহলে আমি যদি বাড়িতে নাও থাকি তাহলে তুমি আমার সন্তানটাকে মেরে ফেলবা। একজন বাবা যখন দুনিয়া থেকে চলে যেত তখন তার সন্তানকে উপদেশ দিত, বেটা শুনো, অমুক বংশের লোকের সাথে আমার গরমিল চলতেছে, শত্রুতা বশতা চলতেছে, আমি যদি মারা যাই তাহলে এর প্রতিশোধ তোমরা নিবা। এমন একটা অন্ধকার যুগে আপনা আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছিলেন। আর আপনা আমার নবী দুনিয়াতে আসার পরে এই অন্ধকার লোকগুলোকে, যারা দিলের ভিতরে দিনের কোনো আলো ছিল না, যাদের দিলের ভিতরে ছিল হিংসা বিদ্বেষ মারামারি হানাহানি, তাদের ছিল চিরচরিত্র অভ্যাস, আল্লাহর নবী তাদেরকে দাওয়াত দিয়ে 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 সেই সমস্ত মানুষগুলোকে আল্লাহর পথে নিয়ে এসে তাদের দিনকে আলোকিত করছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদাররা শোনো, পৃথিবীর বুকে ইনসাফকে প্রতিষ্ঠিত করতে হবে। এই ইনসাফকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি তোমার সন্তানের বিরুদ্ধে যেতে হয়, তোমার সন্তানকে হারাতে হয়, তোমার স্ত্রীকে হারাইতে হয়, তোমার পাড়ার প্রতিবেশীকে হারাইতে হয়, তা সত্ত্বেও তুমি দুনিয়ার বুকে ইনসাফকে প্রতিষ্ঠিত করবে। ইনসাফকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি তোমার সন্তানের মাতাকেও আলাদা করা হয়, তারপরেও তোমাকে পৃথিবীতে ইনসাফে প্রতিষ্ঠিত করতে হবে। আপনা আমার নবী ইনসাফ কেমন ওলা ইনসাফ ছিলেন। আপনা আমার নবী ইনসাফের প্রতি বড় অটল ছিলেন, বড় দায়িত্ববান ছিলেন। আপনা আমার নবীর জামানায় কুরাইশ বংশ ছিল সবচেয়ে মর্যাদাশীল বংশ, সবচেয়ে সম্মানী বংশ ছিল কুরাইশ বংশ। এই কুরাইশ বংশের একজন মহিলা চুরি করছে, ধরা পড়ছে।
এখন সাহাবারা চিন্তা করে, কুরাইশ বংশের একজন মহিলা চুরি করছে, ধরা পড়ছে, এই মহিলার যদি বিচার করা হয় তাহলে তো কুরাইশ বংশের সম্মান ইজ্জত নষ্ট হয়ে যাবে। তখন তারা চিন্তা করলো এই বিচারটাকে কিভাবে দমন করা যায়, কিভাবে হালকা করা যায়, বিচারটা না করে কিভাবে শেষ করা যায়। তখন সাহাবায়ে কেরাম একে অপরকে বলতেছে, তুমি যাই আল্লাহর নবীকে বলো যাতে এই মহিলার বিচার না করা হয়। একে অপরকে ঠেলে কেউ আল্লাহর নবীর কাছে যেতে রাজি নয়। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহর নবীর একজন নাতি ছিল, পালক পুত্র জায়েদ ইবনে হারেসার সন্তান ছিল, তার নাম হলো ওসামা। আল্লাহর নবী ওসামাকে অত্যন্ত ভালোবাসতেন, মহব্বত করতেন। তখন তারা ওসামাকে ডাকলেন। ওসামাকে ডাকার পরে বলতেছে, হে ওসামা, তুমি আল্লাহর নবীর কাছে গিয়ে বলবা যে আপনার সাহাবীরা বলছেন আজকে যে মহিলাটা চুরি করে ধরা পড়ছে তার বিচারটা যেন না করা হয়, এটা তুমি আল্লাহর নবীকে বলবা। ওসামা ছোট মানুষ, দৌড় দিয়ে আল্লাহর নবীর কোলে উঠে বসছে। ওসামার মুখটা আল্লাহর নবীর কানের কাছে গিয়ে বলে, দাদা যান, আমাকে আপনার সাহাবীরা পাঠাইছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, কেন পাঠাইলো? কয়, এই যে আজকে যে মহিলাটা চুরি করছে সে তো একজন কুরাইশ বংশের মহিলা, মর্যাদাশীল বংশের মহিলা, সবচেয়ে বড় বংশের মহিলা, এজন্য আপনার সাহাবীরা পাঠাইছে যেন তার বিচার না করা হয়। আল্লাহ নবীর চেহারাটা পরিবর্তন হয়ে গেছে, লাল বর্ণ হয়ে গেছে। আল্লাহ নবী কোরআন শরীফ খুলছে, খোলার পরে দেখে আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবারা শোনো, আজকে কুরাইশ বংশের একজন মহিলা চুরি করছে, তার বিচার তোমরা করতে দিবে না। কারণ হলো এই কুরাইশ বংশের মহিলাটা হলো বড় মর্যাদাশীল বংশের লোক। কিন্তু আমার সাহাবীরা শোনো, আজকে যদি এই কুরাইশ বংশের মহিলা চুরি না করে, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে, তাহলে আমি নবী আমার মেয়ের হাতকে আমি কেটে দিতাম। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। শরীয়তের বিধান অনুযায়ী আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করেন। আয়াতে কারিমে শরীয়তের বিধান হলো, কোন ব্যক্তি যখন চুরি করে আর চুরি করার পরে যদি ধরা পড়ে, তাহলে শরীয়তের আইন হলো তার একটা হাতকে কর্তন করে দেওয়া। এরপরও যদি সে আবার চুরি করে, শরীয়তের আইন হলো তার আরেকটা পা কেটে দেওয়া। এরপরও যদি সে চুরি করে, তাহলে শরীয়তের বিধান হলো তার আরেকটা হাতকে কেটে দেওয়া। এরপরও যদি সে চুরি করে, তাহলে শরীয়তের বিধান হলো তার আরেকটা পা কেটে দেওয়া।
এরপরও যদি তার হাত পা সব কেটে গেল, এরপরও যদি সে মানুষটা দাঁত দ্বারা মুখ দ্বারা সে কোনো জিনিস কামড় দিয়ে চুরি করে, তাহলে শরীয়তের বিধান হলো তাকে শুলিতে চড়ানো, তাকে মৃত্যুদণ্ডিত মৃত্যুদণ্ডে দণ্ডিত করে দেওয়া। এজন্য আপনার আমার নবী ইনসাফের প্রতি বড় অটল ছিলেন। ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত হবে সেদিকে আপনার আমার নবী সোচ্চার ছিল। তেমনি ভাবে মদিনা মনোয়ারায় একজন যুবক ছিল। একজন যুবক সে ব্যবসা বাণিজ্য করত। ব্যবসা বাণিজ্য করার জন্য সে রওনা হয়েছে। আর যুবকের বাড়িটা হলো মসজিদে নববী থেকে তিনশো কিলোমিটার দূরে। যুবক এবার সফরে রওনা করছে, ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। কিছু দূর যাবার পরে যুবকের ক্লান্তি চলে আসছে। আর যুবক মনে মনে ভাবতেছে একটু ক্লান্তি আসছে, একটু রেস্টের প্রয়োজন। এজন্য যুবক একটা জায়গা খুঁজতেছে, একটা জায়গা খুঁজতেছে যে জায়গায় রেস্ট নিলে, যে জায়গায় বিরতি দিলে সেখানে তার একটু রেস্ট নেওয়া হবে এবং তার উটটাকে খাওয়ার ব্যবস্থা, ঘাস খাওয়ার ব্যবস্থা হবে। এমন একটা জায়গায় যুবক খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একটা বাগানের পাশে আসছে, খেজুরের বাগানের পাশে আসছে। এবার যুবক উটটাকে হালকা ভাবে বেঁধে রেখে যুবকটা গাছের নিচে বসে আছে। বসে থাকতে থাকতে তার একটা ক্লান্তি চলে আসছে, ঘুম ভাব চলে আসছে। এবার যুবক চোখটা বন্ধ করছে, যুবকের ঘুম চলে আসছে, ঘুমাই।